আর মুসা আলাইহিস সালামের লড়াই মিস্টার ফিরাউনের সাথে।
আর মুসা আলাইহিস সালামের লড়াই ফিরাউনের সাথে।
কার সাথে?
কার সাথে?
আরে খালি ফিরাউন কাই, মিস্টার ফিরাউন না, হযরত মাওলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন।
আরে খালি ফিরাউন, হযরত মাওলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন।
এই মিস্টারদের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে।
এই মিস্টারদের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে।
প্রত্যেক নবীর কাফেরদের সাথে যে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম, তার লম্বা ইতিহাস কম বেশ শুনে থাকেন।
নবীর কাফেরদের সাথে যে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম, তার লম্বা ইতিহাস কম বেশ শুনে থাকেন।
তো কোরআন শরীফের ভিতরে সবচাইতে বেশি আলোচনা হয়েছে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প, সবচেয়ে বেশি।
তো কোরআন শরীফের ভিতরে সবচাইতে বেশি আলোচনা হয়েছে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প সবচেয়ে বেশি।
আমার মনে হয় ভাগ করলে অর্ধেক কোরআন শরীফ পড়ে যাবে ওইদিকে, আয়াত গুনে বের করতে গেলে।
আমার মনে হয় ভাগ করলে অর্ধেক কোরআন শরীফ পড়ে যাবে ওইদিকে আয়াত গুনে বের করতে গেলে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো শত্রুদের মধ্যে বসবাস করে।
মুসা আলাইহিস সালাম তো শত্রুদের মধ্যে বসবাস করে।
ইতিমধ্যে একদিন উনি বসা হায়াতের শেষ প্রান্তে এসে,
ইতিমধ্যে একদিন উনি বসা হায়াতের শেষ প্রান্তে এসে
তো সামনে এক ভদ্রলোক আসছে বড় ভদ্রতার সাথেই, কিন্তু সামনে বৈশাই আচানক উদ্ভট এক কথা, ইয়া মুসা জিতুকা লিআন আখুযা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি।
সামনে এক ভদ্রলোক আসছে বড় ভদ্রতার সাথেই, সামনে বৈশাই আচানক উদ্ভট এক কথা, ইয়া মুসা আখুদা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি।
যে সময় চতুর্দিকে উনার শত্রুতে ভরা, এই মুহূর্তে যদি কেউ সামনে আইসা যত পিসা বা শুকার পাগড়ি দুটে তিনটে মাথায় পরিয়ে এসে যদি কয় যে আমি তোমার জান নিতে আসছি, তাহলে এই লোকটা মুসা আলাইহিস সালামের দোস্ত না দুশ্মন?
যে সময় চতুর্দিকে ওনার শত্রুতে ভরা, এই মুহূর্তে যদি কেউ সামনে এসে যত বিশ্বাস সুগার পাগড়ি মাথায় পরে এসে যদি কয় যে আমি তোমার জান নিতে আসছি, তাহলে এই লোকটা মুসা আলাইহিস সালামের দোস্ত না দুশ্মন?
আর কথা কয় না, যে জান নিতে আসে ও কি দোস্ত হয়নি কি কোনোদিন?
যে জান নিতে আসে ও কি দোস্ত হয়নি?
ও তো দুশ্মনই।
ও তো দুশ্মনই।
তো মুসা আলাইহিস সালামের কাছে লোকটা পরিচয় দেয় না উনি কে, এসেই বলছে জিতুকা লিআন আখুদা রূহাক, আমি তোমার জান নিতে আসছি।
তো মুসা আলাইহিস সালামের কাছে লোকটা পরিচয় দেয় সেই বলছে না খুদা রূহাক, আমি তোমার জান নিতে আসছি।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিজাজি মানুষ, নবীদের ভিতরে সবচেয়ে মিজাজি মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজি মানুষ, নবীদের ভিতরে সবচেয়ে মিজাজি মুসা আলাইহিস সালাম।
ফিরাউনের বাবরসি বনি ইসরাইলের একজনের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে।
ফেরাউনের বাবরসি বনি ইসরাইলের একজনের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে।
সে লোক যে মুসা আলাইহিস সালামের কাছে মামলা দিছে, ওই কাছাকাছি ছিল।
সে লোক যে মুসা আলাইহিস সালামের কাছে মামলা দিছে, কাছাকাছি ছিল।
মুসা আলাইহিস সালাম যাইয়েই ফিরাউনের বাবরসির একটা থাপ্পড় মারছে।
মুসা আলাইহিস সালাম যাই ফেরাউনের বাবরসির একটা থাপ্পড় মারছে।
নবীওয়ালা জালালি থাপ্পড়, একে থাপ্পড়ে শেষ।
নবীওয়ালা জালালি থাপ্পড়, একে থাপ্পড়ে শেষ।
এই মার্ডার কেসে রয়ে গেলেন মুসা আলাইহিস সালাম।
এই মার্ডার কেসে রয়ে গেলেন মুসা আলাইহিস সালাম।
তো আজও এই লোকটা যখন সামনে এসে বলছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর ধৈর্য ধারণ করতে না পারে ফাজরাবা আলা আইনিহি, বক্সিন লাগাই দিয়েছে, চোখ জড়াইয়া ঘুষি একটা মারিয়ে দিয়েছে চোখে, চোখেরটা নষ্টই হয়ে গেছে।
তো আজ যখন সামনে এসে বলছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ধারণ করতে না পারে আলা আইনিহি, বক্সিং লাগাই দিয়েছে, চোখ জড়াইয়া ঘুষি একটা মারিয়ে দিয়েছে চোখে, চোখেরটা নষ্ট হয়ে গেছে।
বুখারী শরীফের হাদিস খুঁজলে আপনারাও পাবেন।
বুখারী শরীফের হাদিস খুঁজলে আপনারাও পাবেন।
চোখেরটা কানা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
চোখেরটা কানা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
লোকটা আর কথা না বাড়াইয়া চোখ সাইপে ধরে চলে গেছে।
লোকটা কথা না বাড়াইয়া চোখ সাইপে ধরে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
ফেরাউনের কাছে, আল্লাহর কাছে চলে গেছে।
ফেরাউনের কাছে, আল্লাহর কাছে চলে গেছে।
তো আল্লাহ পাক আল্লাহ তো দেখতেছেন সবই।
আল্লাহ পাক আল্লাহ তো দেখতেছেন সবই।
তারপরও আল্লাহ জিজ্ঞেস করে, ফমা বালুকা ইয়া মালাকাল মাউত, আজরাইল তোমার কি খবর, চোখ চেপে ধরে আসছো?
তারপর আল্লাহ জিজ্ঞেস করে, ইয়া মালাকাল মাউত, আজরাইল তোমার কি খবর, চোখ চেপে ধরে আসছো?
রব্বি জরাবানি মুসা, আল্লাহ তুমি এত মানুষের জান আমারে যে নিয়ে আইলিয়া, এইরকম মিজাজি মানুষ আমি দেখিনি কোনো।
রব্বি জরাবানি মুসা। আল্লাহ তুমি এত মানুষের জান আমারে যে নিয়ে আইলিয়া, মিজাজি মানুষ আমি দেখিনি।
তোমার মুসা আমার চোখে বক্সিং দিছে।
মুসা আমার চোখে বক্সিং দিছে।
যে মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনে গোটা দুনিয়া ধন্য হয়েছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনে গোটা দুনিয়া ধন্য হয়েছিল।
সারা দুনিয়ার সমস্ত ফেরেশতা মণ্ডলী পর্যন্ত আনন্দিত ছিলেন।
সারা দুনিয়ার সমস্ত ফেরেশতা মণ্ডলী পর্যন্ত আনন্দিত ছিলেন।
আবার তেষট্টি বছর হায়াত শেষ করে এ মাসেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় নিয়েছিলেন।
আবার তেষট্টি বছর হায়াত শেষ করে মাসেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় নিয়েছিলেন।
নবী পাকের আগমনে আমরা সকলেই সন্তুষ্ট,
নবী পাকের আগমনে আমরা সকলেই সন্তুষ্ট,
তার চেয়ে বেশি আমরা শোকাক্রান্ত হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকালের কারণে।
তার চেয়ে বেশি আমরা শোকাক্রান্ত আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকালের কারণে।
একই মাসে নবীর জন্ম, একই মাসে নবীর ইন্তেকাল, কাজেই আনন্দ ও শোক দুইটাই একই মাসে।
একই মাসে নবীর জন্ম, একই মাসে নবীর ইন্তেকাল, কাজেই আনন্দ ও শোক দুইটাই একই মাসে।
আনন্দ ও শোক বিজড়িত মাস রবিউল আউয়াল মাসের বিশেষ মুহূর্তে
আনন্দ ও শোক বিজড়িত মাস রবিউল আউয়াল মাসের বিশেষ মুহূর্তে।
বর্তমান বাংলাদেশ বর্ষা বাদলের সিজন, এ সময় বৃষ্টি হওয়াটাই নিয়ম, বৃষ্টি না হওয়া অনিয়ম।
বর্তমান বাংলাদেশ বর্ষা বাদলের সিজন, এ সময় বৃষ্টি হওয়াটাই নিয়ম, বৃষ্টি না হওয়া হওয়া নিয়ম।
কৃষকের ক্ষেতে প্রচুর পানির প্রয়োজন থাকে।
কৃষকের ক্ষেতে প্রচুর পানির প্রয়োজন থাকে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাহফিল উপলক্ষে কিছুক্ষণ সুযোগ দিয়েছে।
আলামিন আমাদের মাহফিল উপলক্ষে কিছুক্ষণ সুযোগ দিয়েছে।
আকাশে মেঘ আছে, যে কোনো সময় আসতে পারে।
আকাশে মেঘ আছে, যে কোনো সময় আসতে পারে।
আবহাওয়ার পূর্বাভাসে রাত এগারোটার পরে বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে।
আবহাওয়ার পূর্বাভাসে রাত এগারোটার পরে বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে।
সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে।
সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে।
যতটুক সময় দিয়েছে এই সময়টাকে আমরা কাজে লাগাবো।
যতটুকু সময় দিয়েছে এই সময়টাকে আমরা কাজে লাগাবো।
এ উদ্দেশ্যে আল্লাহ তাআলা এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই মনোনীত করেছেন, পছন্দ করে ডেকে নিয়ে এসছেন।
আল্লাহ তাআলা এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই মনোনীত করেছেন, পছন্দ করে ডেকে নিয়ে এসেছেন।
শকর আদায় করি আলহামদুলিল্লাহ।
শুকর আদায় করি।
কতক্ষণ সময় সুযোগ পাবো তা জানি না, এমনিতে হায়াতের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
কতক্ষণ সময় সুযোগ পাবো তা জানি না। এমনিতে হায়াতের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল।
আমি আপনি মানুষ, অন্য সকলেই আল্লাহকে বিশ্বাস করে, অন্য সব প্রাণী মখলুক আল্লাহর সমস্ত বিধিবিধান মেনে চলে, যদিও তাদের জন্য পরকাল নেই।
আমি আপনি মানুষ, সকলেই আল্লাহকে বিশ্বাস করে, অন্য সব প্রাণী মখলুক আল্লাহর সমস্ত বিধিবিধান মেনে চলে, যদিও তাদের জন্য পরকাল নেই।
তাদের স্বীকার ও অস্বীকারে কিছু আসে যায় না, কিন্তু আমি আপনি স্বীকার করলে লাভ, অস্বীকার করলে লস, এটা আমরা সকলেই জানি।
তাদের স্বীকার অস্বীকারে কিছু আসে যায় না, কিন্তু আমি আপনি স্বীকার করলে লাভ, অস্বীকার করলে লস, এটা আমরা সকলেই জানি।
জানা সত্ত্বেও আমরা অনেক কিছু অস্বীকার করি, অন্তরে বোঝে না।
জানা সত্ত্বেও আমরা অনেক কিছু অস্বীকার করি, অন্তরে বোঝে না।
অস্বীকার করি তার হাজারো প্রমাণ।
অস্বীকার করি তার হাজারো প্রমাণ।
একজন আমাকে বলতেছে, ভাই, আর রেস্তায় ভাই হয়, ভাই আল্লাহর প্রতি গভীর বিশ্বাস আছে,
একজন আমাকে বলতেছে, ভাই আর রেস্তায় ভাই হয়, ভাই আল্লাহর প্রতি গভীর বিশ্বাস আছে,
এত বিশ্বাস নিয়ে চলি, আমার মনে হয় তোমার চেয়ে আমার ইমান বেশি, কিন্তু ফজরের নামাজ পড়তে পারি না, যে
এত বিশ্বাস নিয়ে চলি, আমার মনে হয় তোমার চেয়ে আমার ইমান বেশি, কিন্তু ফজরের নামাজ পড়তে পারি না,
ফজরে উঠতে পারি না।
ফজরে উঠতে পারি না।
তো যদি গভীর বিশ্বাস আল্লাহর প্রতি থাকে আর আখেরাতের প্রতি থাকে, জাহান্নামকে যদি অ্যাকুরেট বিশ্বাস অন্তরে থাকে, জাহান্নামের যে বিবরণ বর্ণনা ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা শুনে থাকি, তা যদি সত্যি বিশ্বাস করে থাকি, তাহলে কোনো অবস্থাতেই আমার ফজরের নামাজ ছুটতে পারে।
যদি গভীর বিশ্বাস আল্লাহর প্রতি থাকে আর আখিরাতের প্রতি থাকে, জাহান্নামকে যদি অ্যাকুরেট বিশ্বাস অন্তরে থাকে, জাহান্নামের যে বিবরণ বর্ণনা ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা শুনে থাকি, তা যদি সত্যি বিশ্বাস করে থাকি, তাহলে কোনো অবস্থাতেই ফজরের নামাজ ছুটতে পারে।
সত্য না মিথ্যা?
যাই জিজ্ঞাসা করবো যে আপনি এটা বিশ্বাস করেন ওটা বিশ্বাস করেন, আপাতত মুখে বলবেন সকলে, যেহেতু বিশ্বাসের মজলিস।
যাই জিজ্ঞেস করবো যে আপনি বিশ্বাস করেন ওটা বিশ্বাস করেন, আপাতত মুখে বলবেন সকলে, যেহেতু বিশ্বাসের মজলিস।
আল্লাহ আছে না নাই?
আল্লাহ আছে,
আখেরাত আছে, কিয়ামত হবে, পুলসিরাত আছে, পার হওয়া ছাড়া উপায় জান্নাত পুলসিরাতের উপার ইপার না, কিন্তু যে পার হতে পারলাম না, যাক যারা পাচ্ছে তারা যাক, আমরা এপার থাকি, এমন কোনো সুযোগ নাই।
আখিরাত আছে, কিয়ামত হবে, পুলসিরাত আছে, পার হওয়া ছাড়া উপায় জান্নাত পুলসিরাতের উপায় এপার না, কিন্তু পার হতে পারলাম না, দেখবে যারা পাচ্ছে তারা যাক, আমরা এপার থাকি। এমন কোনো সুযোগ নাই, পুলসিরাত পার হতেই হবে যদি জান্নাতে যেতে হয়।
পুলসিরাত পার হতেই হবে যদি জান্নাতে যেতে হয়। তাহলে আল্লাহ আছে, আখেরাত আছে, কিয়ামত আছে, পুলসিরাত আছে, জাহান্নাম তো নাই।
তাহলে আল্লাহ আছে, আখিরাত আছে, কিয়ামত আছে, পুলসিরাত আছে, জাহান্নাম তো নাই।
কথা কয় না? জান্নাত, হিসাব নিকাশ হবে, এসব কথাগুলো স্বীকার করি, কিন্তু বাস্তবে গেলে এর কোনোটা আমরা দেখি না।
জান্নাত হিসাব নিকাশ হবে, এসব কথাগুলো স্বীকার করি, কিন্তু বাস্তবে গেলে কোনোটা আমরা দেখি না।
তো আল্লাহ বলেন তুমি এ সব অস্বীকার করো, এমনকি অবশেষে আমি আল্লাহ নাই এটাও তুমি বললে বলতে পারো।
তো আল্লাহ বলেন তুমি সব অস্বীকার করো, এমনকি অবশেষে আমি আল্লাহ নাই এটাও তুমি বললে বলতে পারো, যেমন লক্ষ কোটি মানুষ বলতেছে আল্লাহ নাই,
যেমন লক্ষ কোটি মানুষে বলতেছে আল্লাহ নাই, এরকম বলনেওয়ালাও আছে না নাই?
আছে না নাই?
যাদেরকে বলে নাস্তিক।
যাদেরকে বলে নাস্তিক।
তো তুমি আখেরাত পরকাল সব অস্বীকার করলে করতে পারো, আসমান নাই, চন্দ্র নাই, সূর্য নাই, দেখেও তুমি অস্বীকার করতে পারো, কিন্তু একটা জিনিস অস্বীকার করতে পারবা না, তোমার মরণ হবে না।
তো তুমি আখিরাত পরকাল সব অস্বীকার করলে আসমান নাই, নাই, সূর্য নাই, দেখেও তুমি অস্বীকার করতে পারো, একটা জিনিস অস্বীকার করতে পারবে না, মরণ হবে না, এটা কি বলতে পারবা?
একথা কি বলতে পারবা? সকলেই স্বীকার করব, বিশ্বাস করব, মরিতেই হইবে।
সকলেই স্বীকার করবো, বিশ্বাস করবো, মরিতেই হইবে।
কুল্লু নাফসিন, এনি ম্যান এভরিবডি, কুল, কেউ বাকি থাকবে না।
কুল্লু নাফসিন, এনি ম্যান এভরিবডি, কেউ বাকি থাকবে না।
যত লম্বা হায়াত পান না কেন অবশেষে মরতেই হবে হবে।
যত লম্বা হায়াত পান না কেন অবশেষে মরতেই হবে হবে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আজীব ঘটনা হাদিসের মধ্যে আসছে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আজীব ঘটনা হাদিসের মধ্যে আসছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবী রসুলই চলে গেছে, বিশেষ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শীস আলাইহিস ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত খুব একটা ঝামেলা ছিল না, তখন কাফের ছিল না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবী রাসূলই চলে গেছে, বিশেষ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শীস ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত খুব একটা ঝামেলা ছিল না, তখন কাফের ছিল না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে এসে কাফের মুশরিকদের সাথে নবীদের লড়াই, আর সমস্ত নবী এই আন্দোলন কইরা যুদ্ধ বিগ্রহ করে এই দুনিয়া থেকে গেছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে এসে কাফের মুশরিকদের সাথে নবীদের লড়াই, আর সমস্ত নবী আন্দোলন কইরা যুদ্ধ বিগ্রহ করে দুনিয়া থেকে গেছেন।
তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুই ধামড়ার সাথে লড়াই করছে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুই ধামড়ার সাথে লড়াই করছে।
ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই নমরুদের সাথে, যে সারা পৃথিবীর রাজা,
ইব্রাহিম আলাইহিস সালামের লড়াই নমরুদের সাথে, যে সারা পৃথিবীর রাজা,
আর মুসা আলাইহিস সালামের লড়াই মিস্টার ফিরাউনের সাথে।
আর মুসা আলাইহিস সালামের লড়াই ফিরাউনের সাথে।
কার সাথে?
কার সাথে?
আরে খালি ফিরাউন কাই, মিস্টার ফিরাউন না, হযরত মাওলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন।
আরে খালি ফিরাউন, হযরত মাওলানা ফিরাউন, পীরে কামেল ফিরাউন, মিস্টার ফিরাউন।
এই মিস্টারদের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে।
এই মিস্টারের সাথে লড়াই করে করে ওনাদের জিন্দেগি কাটছে।
প্রত্যেক নবীর কাফেরদের সাথে যে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম, তার লম্বা ইতিহাস কম বেশ শুনে থাকেন।
নবীর কাফেরদের সাথে যে যুদ্ধ বিগ্রহ লম্বা ইতিহাস কম বেশ শুনে থাকেন।
তো কোরআন শরীফের ভিতরে সবচাইতে বেশি আলোচনা হয়েছে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প, সবচেয়ে বেশি।
তো কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প সবচেয়ে বেশি।
আমার মনে হয় ভাগ করলে অর্ধেক কোরআন শরীফ পড়ে যাবে ওইদিকে, আয়াত গুনে বের করতে গেলে।
আমার মনে হয় ভাগ করলে অর্ধেক কোরআন শরীফ পড়ে যাবে ওই দিকে আয়াত গুনে বের করতে গেলে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো শত্রুদের মধ্যে বসবাস করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো শত্রুদের মধ্যে বসবাস করে।
ইতিমধ্যে একদিন উনি বসা হায়াতের শেষ প্রান্তে এসে
ইতিমধ্যে একদিন উনি বসা হায়াতের শেষ প্রান্তে এসে
তো সামনে এক ভদ্রলোক আসছে বড় ভদ্রতার সাথেই, কিন্তু সামনে বৈশাই আচানক উদ্ভট এক কথা, ইয়া মুসা জিতুকা লিআন আখুযা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি।
সামনে এক ভদ্রলোক আসছে বড় ভদ্রতার সাথেই, সামনে বৈশাই আচানক উদ্ভট এক কথা, ইয়া মুসা আখুযা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আসছি।
যে সময় চতুর্দিকে উনার শত্রুতে ভরা, এই মুহূর্তে যদি কেউ সামনে আইসা যত পিসা বা শুকার পাগড়ি দুটে তিনটে মাথায় পরিয়ে এসে যদি কয় যে আমি তোমার জান নিতে আসছি, তাহলে এই লোকটা মুসা আলাইহিস সালামের দোস্ত না দুশ্মন?
যে সময় চতুর্দিকে ওনার শত্রুতে ভরা, এই মুহূর্তে যদি কেউ সামনে এসে যত বিশ্বাস আর পাগড়ি মাথায় পরে এসে যদি কয় যে আমি তোমার জান নিতে আসছি, তাহলে এই লোকটা মুসা আলাইহিস সালামের দোস্ত না দুশ্মন?
আর কথা কয় না। যে জান নিতে আসে ও কি দোস্ত হয়নি কি কোনোদিন?
যে জান নিতে আসে কি দোস্ত হয়নি, ও তো দুশ্মনই।
ও তো দুশ্মনই। তো মুসা আলাইহিস সালামের কাছে লোকটা পরিচয় দেয় নাই উনি কে, এসেই বলছে জিতুকা লিআন আখুযা রূহাক, আমি তোমার জান নিতে আসছি।
তো মুসা আলাইহিস সালামের কাছে লোকটা পরিচয় দেয় এসেই বলছে না খুদা আমি তোমার জান নিতে আসছি।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিজাজি মানুষ, নবীদের ভিতরে সবচেয়ে মিজাজি মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজি মানুষ, নবীদের ভিতরে সবচেয়ে মিজাজি মুসা আলাইহিস সালাম।
ফিরাউনের বাবরসি বনি ইসরাইলের একজনের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে।
ফেরাউনের বাবরসি বনি ইসরাইলের একজনের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে।
সে লোক যে মুসা আলাইহিস সালামের কাছে মামলা দিছে, ওই কাছাকাছি ছিল।
সে লোক যে মুসা আলাইহিস সালামের কাছে মামলা দিছে, কাছাকাছি ছিল।
মুসা আলাইহিস সালাম যাইয়েই ফিরাউনের বাবরসির একটা থাপ্পড় মারছে।
মুসা আলাইহিস সালাম যাই ফেরাউনের বাবরসির একটা থাপ্পড় দিছে।
নবীওয়ালা জালালি থাপ্পড়, একে থাপ্পড়ে শেষ।
নবীওয়ালা জালালি থাপ্পড়, একে থাপ্পড়ে শেষ।
এই মার্ডার কেসে রয়ে গেলেন মুসা আলাইহিস সালাম।
এই মার্ডার কেসে রয়ে গেলেন মুসা আলাইহিস সালাম।
তো আজও এই লোকটা যখন সামনে এসে বলছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর ধৈর্য ধারণ করতে না পারে ফাজরাবা আলা আইনিহি, বক্সিন লাগাই দিয়েছে, চোখ জড়াইয়া ঘুষি একটা মারিয়ে দিয়েছে চোখে, চোখেরটা নষ্টই হয়ে গেছে।
তো আইজও যখন সামনে এসে বলছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ধারণ করতে না পারে আলা আইনিহি, বক্সিং লাগাই দিয়েছে, চোখ জড়াইয়া ঘুষি একটা মারিয়ে দিয়েছে চোখে, চোখেরটা নষ্ট হয়ে গেছে।
বুখারী শরীফের হাদিস খুঁজলে আপনারাও পাবেন।
বুখারী শরীফের হাদিস খুঁজলে আপনারাও পাবেন।
চোখেরটা কানা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
চোখেরটা কানা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
লোকটা আর কথা না বাড়াইয়া চোখ সাইপে ধরে চলে গেছে।
লোকটা আর কথা না বাড়াইয়া চোখ সাইপে ধরে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
ফেরাউনের কাছে, আল্লাহর কাছে চলে গেছে।
ফেরাউনের কাছে, আল্লাহর কাছে চলে গেছে।
তো আল্লাহ পাক আল্লাহ তো দেখতেছেন সবই।
আল্লাহ পাক আল্লাহ তো দেখতেছেন সবই।
তারপরও আল্লাহ জিজ্ঞেস করে, ফমা বালুকা ইয়া মালাকাল মাউত, আজরাইল তোমার কি খবর, চোখ চেপে ধরে আসছো?
তারপর আল্লাহ জিজ্ঞেস করে, ইয়া মালাকাল মাউত, আজরাইল তোমার কি খবর, চোখ চেপে ধরে আসছো?
রব্বি জরাবানি মুসা, আল্লাহ তুমি এত মানুষের জান আমারে যে নিয়ে আইলিয়া, এইরকম মিজাজি মানুষ আমি দেখিনি কোনো।
রব্বি জরাবানি মুসা। আল্লাহ তুমি এত মানুষের জান আমারে যে নিয়ে আইলিয়া, মিজাজি মানুষ, আমি দেখিনি।
তোমার মুসা আমার চোখে বক্সিং দিছে।
মুসা আমার চোখে বক্সিং দিছে।
আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, তুমি জিজ্ঞেস করো নাই যে কেন মারলো?
আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, তুমি জিজ্ঞেস করো নাই যে কেন মারলো?
আল্লাহ যদি জিজ্ঞেস করলে আর এক ঘুষি দেয়, তাহলে চোখ দুইটাই চলে যাবে, আসবো কিভাবে?
আল্লাহ যদি জিজ্ঞেস করলে আর এক ঘুষি দেয়, তাহলে সব দুইটাই চলে যাবে, আসবো কিভাবে?
এক চোখের উপর দিয়ে সারিয়ে আইছি।
এক চোখের উপর দিয়ে সারিয়েছি।
আল্লাহ এবার বলেন ইযহাব, যাও, সুম্মাস আল, যে জিজ্ঞেস করো লিমা জরাবাকা, তোমাকে ঘুষি দিল কেন, মারলো কেন জিজ্ঞেস করো।
আল্লাহ এবার বলেন, ইযহাব, যাও, যে জিজ্ঞেস করো লিমা জরাবাকা, তোমাকে ঘুষি দিল কেন, মারলো কেন জিজ্ঞেস করো।
তো ফেরেশতা তো আল্লাহর হুকুমের গোলাম, আমরা হুকুম করলে কেউ রকম মানতেও পারে নাও পারে, কিন্তু ফেরেশতারা এতই ফরমাবরদার আনুগত্য আল্লাহ পাকের যে যে কোনো হুকুম তারা কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া, মতানৈক্য ছাড়া তারা সেটা পালন করার জন্য আপাদমস্তক প্রস্তুত।
ফেরেশতা তো আল্লাহর হুকুমের গোলাম, আমরা হুকুম করলে কেউ মানতেও পারে নাও পারে, কিন্তু ফেরেশতারা এতই ফরমাবরদার আনুগত্য আল্লাহ পাকের যে যে কোনো হুকুম তারা কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া, মতানৈক্য ছাড়া তারা সেটা পালন করার জন্য আপাদমস্তক প্রস্তুত।
তো আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি বললে তো যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, আবারও যাব।
বললেন, আল্লাহ তুমি বললে তো যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, আবারও যাব।
তা আল্লাহ বলেন, তোমার তোমার সন্দেহ হচ্ছে, আগে তোমার চোখটা অপারেশন করে দেই।
আল্লাহ বলেন, সন্দেহ হচ্ছে, আগে তোমার চোখটা অপারেশন করে দেই।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস আজরাইল আলাইহিস সালামের চক্ষুকে সুস্থ করে দিলেন।
আল্লাহ তাআলা মুসা আজরাইল আলাইহিস সালামের চক্ষুকে সুস্থ করে দিলেন।
কোন হাসপাতালে পাঠাইয়া ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যাহা কিছু করার ইচ্ছা করেন মালিক কোন শব্দ বললে হয়ে যায়।
হাসপাতালে পাঠাইয়া যা কিছু করার ইচ্ছা করেন মালিক কোন শব্দ বললে হয়ে যায়।
আল্লাহ বলেন কুন সাহিহান, আজরাইলের চোখ ভালো হয়ে যাও, সাথে সাথে সুস্থ হয়ে গেছে।
আল্লাহ বলেন কুন সাহিহা, ভালো হয়ে যাও, সাথে সাথে সুস্থ হয়ে গেছে।
কোন সুবহান। এখন যাও। তা আজরাইল ইসলাম বলতেছেন আল্লাহ আপনি বললে যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, একবার তো মায়ের খেয়েই আসলাম।
এখন যাও। বলতেছেন আল্লাহ আপনি বললে যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, একবার তো মাইর খেয়েই আসলাম।
তো আমার একটা পরামর্শ, সব নবী রসুলদের সাথে জিবরিল আলাইহিস সালামের সম্পর্ক ভালো, ওনার সাথে কোনো নবীর গ্যাঞ্জাম নাই, কাজে উনাকে পাঠাইলে কেমন হয়?
তো আমার একটা পরামর্শ, সব নবী রাসূলদের সাথে জিবরিল আলাইহিস সালামের সম্পর্ক ভালো, ওনার সাথে কোনো নবীর গ্যাঞ্জাম নাই, ওনাকে পাঠাইলে কেমন হয়?
বলছে তুমি আমাকে যেতে আমি যাব, তবে উনারে পাঠাইলে কেমন হয়?
বলছে তুমি আমাকে যেতে আমি যাব, ওনারে পাঠাইলে কেমন হয়?
উনার তো নবীদের সাথে সম্পর্ক ভালো।
ওনার তো নবীদের সাথে সম্পর্ক ভালো।
তা আল্লাহ পাক বলে আচ্ছা ঠিক আছে, তা জিব্রাইলই যাক, জিব্রাইল তুমি যাও, জিজ্ঞেস করো মুসাকে কেন আজরাইলরে মারলো।
আল্লাহ পাক বলে আচ্ছা ঠিক আছে, তো জিব্রাইলই যাক, জিব্রাইল তুমি যাও, জিজ্ঞেস করো মুসাকে কেন আজরাইলে মারলো?
জিবরিল আলাইহিস সালাম আয়েশা বলতেছে ইয়া মুসা লিমা জরাবতা মালাকাল মাউত আজরাইল, তুমি আজরাইলরে মারলে কেন?
জিবরিল আলাইহিস সালাম আয়েশা বলতেছে ইয়া মুসা লিমা যারাবতা মালাকাল মাউত আজরাইল, তুমি আজরাইলকে মারলে কেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী, আচমকা লজ্জা বোধ করতেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী, আচমকা লজ্জা বলেন কি, কই আজরাইলে মারছে?
এই বলেন কি, কই আজরাইলে মারছে? কয় যে একটু আগে একটা লোকের চোখে ঘুষি মারলেন না?
একটু আগে একটা লোকের চোখে ঘুষি মারলেন না?
হ্যাঁ, ও তো দেরি করলে মেরেই ফেলতাম।
হ্যাঁ, দেরি করলে মেরেই ফেলতাম।
তো উনি কে?
উনি কে?
উনি আজরাইল।
উনি আজরাইল।
জিব্বে কামড়ে বলে আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
তো উনি আজরাইল তো আমি চিনি না, উনি আইসে আমার তো চতুর্দিকে শত্রুতে ভরা, আর এভাবে সামনের বার এসে কয় তোমার জান নিতে আইসি, ওর তো খালি হাতে ছেড়ে দেওয়া যায় না, এই জন্য এক ঘুষি দিছি, আর যদি কথা না বলে বসে থাকতো মেরেই ফেলতাম।
তো উনি আজরাইল চিনি না, উনি আইসে আমার তো চতুর্দিকে শত্রুতে ভরা, আর এভাবে সামনের পর এসে কয় তোমার জান খালি হাতে ছেড়ে দেওয়া যায় না, এই জন্য এক ঘুষি দিছি, আর যদি কথা না বলে বসে থাকতো মেরেই ফেলতাম।
তো উনি যে আজরাইল তো আমি জানি না, আমি বড় লজ্জিত।
তো উনি আজরাইল তো আমি জানি না, আমি বড় লজ্জিত।
তো জিবরিল আলাইহিস সালাম বলছেন আচ্ছা যেই হোক না কেন, আপনার শত্রুতে মারুক আর আজরাইলে মারুক, মরলে তো আপনি আসল জায়গায় চলে যাবেন।
জিবরিল আলাইহিস সালাম বলছেন আচ্ছা যেই হোক না কেন, আপনার শত্রুতে মারুক আর আজরাইলে মারুক, আসল জায়গায় চলে যাবেন।
যেই আল্লাহর মহাব্বতে ফিরাউনের সাথে লড়াই করেছেন, যেই আল্লাহর মহাব্বতে এত যুদ্ধ বিগ্রহ করছেন, দেশান্তর হয়েছেন, হিজরত করেছেন, যেই আল্লাহর মহাব্বতে নীল দরিয়া পার হয়ে বংশ ধরে নিয়ে পার চলে এসে মরুর ফাঁকা জায়গা রয়েছেন, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই, তো মরলেই তো সে আল্লাহর কাছে যাবেন, তার আগে তো আল্লাহর সাথে সরাসরি দেখা হবে না।
যেই আল্লাহর মহব্বতে ফিরাউনের সাথে লড়াই করেছেন, যেই আল্লাহর মহব্বতে এত দেশান্তর হয়েছেন, হিজরত করেছেন, যেই আল্লাহর মহব্বতে পার হয়ে চলে এসে খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই, মরলেই তো সে আল্লাহর কাছে যাবেন, তার আগে তো আল্লাহর সাথে সরাসরি দেখা হবে না।
তা আপনি মরাকে ভয় পেলেন কেন?
মরাকে ভয় পেলেন কেন?
তো মুসা আলাইহিস সালাম বলছেন আমি মরাকে ভয় পাইনি, আমি মরতে জন্য রেডি এনি টাইম।
মুসা আলাইহিস সালাম বলছেন আমি মরাকে ভয় পাইনি, আমি মরতে জন্য রেডি এনি টাইম।
তবে কেন মরতে চাইলেন না, ওনারে মারলেন?
তবে কেন মরতে চাইলেন না, ওনারা মারলেন?
ওই যে আল্লাহ পাকের সাথে আমার কিছু জরুরি কথা রয়ে গেছে, সেই কথাগুলো এখনো শেষ হয় নাই, এর মধ্যে আমি মরব কিভাবে?
আল্লাহ পাকের সাথে আমার কিছু জরুরি কথা রয়ে গেছে, সেই কথাগুলো এখনো শেষ হয় নাই, এর মধ্যে আমি মরবো কিভাবে?
তো বলেন কি কথা, আমি যে পৌঁছাই।
বলেন কি কথা, আমি যে পৌঁছাই।
তো মুসা আলাইহিস সালাম বলছেন যে আপনার কাছে বলবো তো তো আজরাইলের কাছে বললেও পারতাম।
মুসা আলাইহিস সালাম বলছেন যে আপনার কাছে বলবো তো আজরাইলের কাছে বললেও পারতাম।
উদ্দেশ্য কি? যে আল্লাহ পাকের সাথে আর একটা বার কথা হবে।
উদ্দেশ্য কি? যে আল্লাহ পাকের সাথে আর একটা বার কথা হবে।
প্রেমিকা প্রেমিকের প্রেমী প্রেমাস্পদের সাথে যতবার কথা বলতে পারে অতবার মজা না।
প্রেমিকা প্রেমিকের সাথে প্রেমাস্পদের সাথে যতবার কথা বলতে পারে অতবার মজা না।
মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন।
সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন।
এতদিন তো কথা শেষ হয়ে গেছে, এখন ইন্তেকালের সময়, তাই উনি চাইছেন যে মরার আগে আর একটা বার গল্প করে মরব।
কথা শেষ হয়ে গেছে, ইন্তেকালের সময়, তাই উনি চাইছেন যে মরার আগে আর একটা বার গল্প করে মরব।
এর জন্য জিব্রাইলকে বলছে তোমার কাছে বলা হবে না, ওটা তার সাথে হবে কথা, যে প্রস্তাব পাঠাও, প্রস্তাব পৌঁছাও।
এই জন্য জিবরাইলকে বলছে তোমার কাছে বলা হবে না, ওটা তার সাথে হবে কথা, যে প্রস্তাব পাঠাও, প্রস্তাব পৌঁছাও।
তো জিবরিল আলাইহিস সালামও কথা না বাড়াইয়া চলে গেছে, যে বলছে আল্লাহ তোমার সাথে কিছু কথা বলতে চায়।
তো জিবরিল আলাইহিস সালাম কথা না বাড়াইয়া চলে গেছে, যে বলছে আল্লাহ তোমার সাথে কিছু কথা বলতে চাই।
তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকে পাঠাইছে, আসো।
তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকে পাঠাইছে, আসো।
আল্লাহ আর মুসা আলাইহিস সালামের মাঝে মাঝে কথা কথোপকথনের জায়গা হলো জাবালে তুর।
আল্লাহ আর মুসা আলাইহিস সালামের মাঝে মাঝে কথা জায়গা হলো জাবালে তুর, তুর পাহাড়ে গল্প হয়।
তুর পাহাড়ে গল্প হয়। মুসা আলাইহিস সালাম গিয়েছেন, আল্লাহ পাক জিজ্ঞেস করছেন তুমি আজরাইলকে মারলে কেন?
মুসা আলাইহিস সালাম গিয়েছেন, আল্লাহ পাক জিজ্ঞেস করছেন তুমি আজরাইলকে মারলে কেন?
তা আল্লাহ এই কারণে মারছি, তোমার সাথে একটু শেষ গল্প করব, তার আগে আমি মরতে রাজি না।
আল্লাহ এই কারণে মারছি, তোমার সাথে একটু শেষ গল্প করবো, তার আগে আমি মরতে রাজি না।
আর উনি পরিচয় না দিয়ে এসে মানুষের রূপ ধারণ করে আসছে, এই জন্য আমি মনে করছি আমার জানের শত্রু, তাকে আমি তো খালি হাতে ছাড়তে পারি না, তাই মারি বসছি।
আর উনি পরিচয় না দিয়ে এসে মানুষের রূপ ধারণ করে আসছে, এই জন্য আমি মনে করছি আমার জানের শত্রু তাকে আমি তো ছাড়তে পারি, তাই মারি বসছি।
তো বলো তোমার প্রস্তাব কি?
তো বলো তোমার প্রস্তাব কি?
তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আসি বিদায় মান্না সালওয়া মীরা সদ্দর তিহে গাম খলকেরা আজ ফয়জ খানে থানবী।
মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আসি বিদায় মান্না সালওয়া মীরা সদ্দরতি है গাম খানে থানবী।
আমি এই বনি ইসরায়েলের মধ্যে আসি বিধায় আমার ওসিলায় আমার ছয় লক্ষ বনি ইসরায়েলের জন্য তুমি আসমান থেকে খানা পাঠাও, মান্না সালওয়া পাঠাও।
আমি এই বনি ইসরায়েলের মধ্যে আসি বিধায় আমার ওসিলায় আমার ছয় লক্ষ বনি ইসরায়েলের জন্য তুমি আসমান থেকে খানা পাঠাও, মান্না সালওয়া পাঠাও।
আমি এন্তেকালের পরে আমার উম্মতের জন্য কি এই খানা চালু থাকবে, নাকি দুনিয়ার নেতা নেত্রীদের মতো ভোট না দিলে তাদের সেই মহল্লায় ভিজিএফ কার্ড দেয় না, আগের চেয়ারম্যানের দিয়ে যা কার্ড টপাটপ কাটিয়ে সাফ করিয়ে ফেলায়।
আমি ইন্তেকালের পরে আমার উম্মতের জন্য কি এই খানা চালু থাকবে নাকি দুনিয়ার নেতা নেত্রীদের মতো ভোট না দিলে তাদের সেই মহল্লায় ভিজিয়ে কার্ড দেয় না, আগের চেয়ারম্যানের দিয়ে যা কার্ড সাফ করিয়ে ফেলায়।
আমি চেয়ারম্যান মারা গেলে কি আমার উম্মতের ভিজিএফ কার্ড বন্ধ হয়ে যাবে না রানিং থাকবে?
আমি চেয়ারম্যান মারা গেলে কি আমার উম্মতের হয়ে যাবে না রানিং থাকবে?
এরা খাবে কি?
এরা খাবে কি?
ঘর নাই, বাড়ি নাই, ইন্ডাস্ট্রি নাই, চাকরি নাই, বৈষম্যতায় ভুগতেছে, এক দলের চাকরি হয় আর এক দলের হয় না।
ঘর নাই, বাড়ি নাই, ইন্ডাস্ট্রি নাই, চাকরি নাই, বৈষম্যতায় ভুগতেছে, এক দলের চাকরি আর এক দলের হয় না।
এই জয় ঝামেলার ভিতরে আমার উম্মতের কোনো চাকরি নাই, এরা খাবে কি?
এই ঝামেলার ভিতরে আমার উম্মতের কোনো চাকরি নাই, এরা খাবে কি?
তা আল্লাহ পাক রব্বুল আলামিন মৌখিক জবাব কম দেন, বাস্তব দিয়ে জবাব বেশি দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৌখিক জবাব কম দেন, বাস্তব দিয়ে জবাব বেশি দেন।
আল্লাহ পাক জবাব দিলে অনেক জবাব দিতে পারতেন, জবাব না দিয়া আল্লাহ পাক বললেন ইজরিব বিআসাকাল আরদ, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা বাড়ি মারো।
আল্লাহ পাক জবাব দিলে অনেক জবাব দিতে পারতেন, জবাব না দিয়া আল্লাহ পাক বললেন আর, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা বাড়ি মারো।
ফাজারাবা আলাল আরদ, মাটিতে বাড়ি মারছে, মাটি ফাইটে গেছে।
মাটিতে বাড়ি মারছে, মাটি ফেটে গেছে।
মুসা আলাইহিস সালামের জালালি বাড়ি, মাটি সরে গেছে, পানি বেরোয় আসছে, এত জোরে বাড়ি মারছে।
মুসা আলাইহিস সালামের জালালি বাড়ি, মাটি সরে গেছে, পানি বের আসছে, এত জোরে বাড়ি মারছে।
যখন পানি বেরিয়ে আসছে, আলান মা এখন কি দেখছো মুসা?
যখন পানি বেরিয়ে আসছে, আলান মা এখন কি দেখছো মুসা?
আল আন মা, এখন পানি দেখতেছি।
মা এখন পানি দেখতেছি।
ইজরিব বিআসাকাল মা, পানিতে বাড়ি মারো।
আসাকাল মা, পানিতে বাড়ি মারো।
আবার পানিতে পিটান দিচ্ছে, পানিও ফাইটে গেছে।
আবার পানিতে পিটান দিচ্ছে, পানিও ফাইটে গেছে।
ফানফালাকাল মা, পানি ফাইটে দুই ভাগ হয়ে গেছে।
মা, পানি ফাইটে দুই ভাগ হয়ে গেছে।
পানি সরে যাওয়ার পরে নিচ থেকে একটা পাথর দেখা যাচ্ছে।
পানি সরে যাওয়ার পরে নিচ থেকে একটা পাথর দেখা যাচ্ছে।
আলান মা, এখন কি দেখা যায়?
আলান মা এখন কি দেখা যায়?
কাল হাজার, একটা পাথর দেখতেছি।
কাল হাজার, একটা পাথর দেখতেছি।
ইজরিব বিআসা কাল হাজার, তোমার হাতের লাঠি দিয়ে পাথরে একটা পিটান দাও।
কাল হাজার, তোমার হাতের লাঠিতে পাথরে একটা পিটান দাও।
ফাজারাবা আলাল হাজার, আবার পাথরে পিটান মারছে।
আল হাজার, আবার পাথরে পিটান মারছে।
ফানফালাকা, পাথরটাও বাড়িতে ভাগ হয়ে গেছে।
পাথরটাও বাড়িতে ভাগ হয়ে গেছে।
আরে ভাই, একটা জামা ইট, একটা শক্ত ইট, পিকেট ইট, তাই আতুর বড় ভাঙতে পারি না।
ভাই একটা জামা ইট, একটা শক্ত ইট, পিকেট ইট, তাই আতুরতে বলে ভাঙতে পারি না।
আর পাথর যত নরম হোক না কেন, পাথর তো মুসা আলাইহিস সালামের জালালি বাড়িতে পাথরটা ফাইটে গেছে।
আর পাথর যত নরম হোক না কেন, পাথর তো মুসা আলাইহিস সালামের জালালি বাড়িতে পাথরটা ফাইটে গেছে।
পাথর ফাইটা দুই টুকরা দুই দিক সরে চলে গেছে।
পাথর ফাইটা দুই টুকরা দুই দিক সরে চলে গেছে।
এর ভিতরে দেখো ওই পাথরের মাঝখানে ছোট্ট একটা পোকা ছিল, বেরোয় আসে, নরম সাদা পোকা।
এর ভিতরে দেখো পাথরের মাঝখানে ছোট্ট একটা পোকা ছিল, বেরোয় আসে, নরম সাদা পোকা।
অফিফিহে উসবুন তরি, আর এই পোকাটার মুখে কাঁচা ঘাস।
আর এই পোকাটার মুখে কাঁচা ঘাস।
একটু বলবেন না কিছু? কোথায় পোকা?
কোথায় পোকা?
পাথর কোথায়?
পাথর কোথায়?
পানি কোথায়?
পানি কোথায়?
মাটির নিচে। অক্সিজেন নাই, কোনো যন্ত্র নাই, প্রবাহিত বাতাস নাই।
মাটির নিচে, অক্সিজেন নাই, কোনো যন্ত্র নাই, প্রবাহিত বাতাস নাই।
এই জায়গা কাঁচা ঘাস পাথরের পেটের ভিতরে, আকালা নেস অবাকিয়া নেস, অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি আছে।
এই জায়গা কাঁচা ঘাস পাথরের পেটের ভিতরে অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি আছে।
পোকাটায় আওয়াজ দিয়ে দিয়ে খাচ্ছে আর আল্লাহর শকর আদায় করতেছে।
পোকাটায় আওয়াজ দিয়ে দিয়ে খাচ্ছে আর আল্লাহর শুকর আদায় করতেছে।
মুসলমান না শকর?
মুসলমান না শুকর?
পোকাটায় বলতেছে, আরবিতে দোয়া করতেছে। মুসা আলাইহিস সালাম শুনলেন, সুবহান মান তারানি, সব পবিত্রতা তোমার আল্লাহ, তুমি আল্লাহর।
বলতেছে, আরবিতে দোয়া করতেছে, মুসা আলাইহিস সালাম শুনলেন, সুবহানাল্লাহ তারানি, সব পবিত্রতা তোমার আল্লাহ, তুমি আল্লাহ, তারানি, যে আল্লাহ তুমি আমাকে দেখতেছ।
মান তারানি, যে আল্লাহ তুমি আমাকে দেখতেছ। মাটির নিচে পানি, পানির নিচে পাথর, শক্ত পাথরের পেটের ভিতরে আমি থাকি, তুমি আরশে আজিম থেকে আমাকে দেখো।
মাটির নিচে পানি, পানির নিচে পাথর, শক্ত পাথরের পেটের ভিতরে আমি থাকি, তুমি আরশে আজিম থেকে আমাকে দেখো।
হে ভাই দেখে, কতক্ষণ দেখে?
হে ভাই দেখে, কতক্ষণ দেখে,
কে দেখে? ওই পোকারে দেখে, আমারে দেখে না।
পোকারে দেখে আমারে দেখে না,
গাঁজাখোর পাট বাগানে যে গাঁজা কিনা বেচা করে আল্লাহ দেখে না?
করে আল্লাহ দেখে না, দেখে দেখে
দেখে দেখে। ফেন্সিডিল হিরোইন বেচা কিনা লাগে তো দেখে না, ঘুষখোররে দেখে না, সুদখোররে দেখে না, নুসরে দেখে না, দেখে দেখে।
দেখে না, দেখে না, দেখে না, দেখে না, দেখে দেখে।
পোকায় কয় সুবহান মান তারানি, সব পবিত্রতা তোমার, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, যত দোষ আমাদের।
তারানি, সব কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, যত দোষ আমাদের সুবহান, হে আল্লাহ মান তারা নিজে আমাকে দেখতেছো, ওয়া তারিফু মাকানি, আমার ঘর বাড়ি কোন জায়গা তাও তুমি জানো।
সুবহান, হে আল্লাহ তুমি পবিত্র। মান তারানি, যে আমাকে দেখতেছো। ওয়া তারিফু মাকানি, আমার ঘর বাড়ি কোন জায়গা তাও তুমি জানো। ক্ষুদ্র পোকা আমি, আশরাফুল মখলুকাত না আমি, ফেরেশতাও না আমি, আমার খোঁজ খবর না রাখলে তুমি আল্লাহর কিচ্ছু আসে যায় না।
ক্ষুদ্র পোকা আমি, আমি ফেরেশতাও না আমি, আমার খোঁজ খবর না রাখলে তুমি আল্লাহর কিছু আসে যায় না।
আমি কোন জায়গায় থাকলাম না থাকলাম তা নিয়ে ভাবারও তোমার সময় না থাকা দরকার।
আমি কোন জায়গায় থাকলাম না থাকলাম তা নিয়ে ভাবার তোমার সময় না থাকা দরকার।
ও রব্বুল আলামিন, আমি দুনিয়ার ঘর বাড়িতে বসবাস করতে পারি না, প্রখর রৌদ্র সইতে পারি না, প্রবাহিত বাতাস সইতে পারি না, বেশি গরম সইতে পারি না, বেশি ঠান্ডা সইতে পারি না, এই উন্মুক্ত পরিবেশ আমি বরদাস্ত করতে পারি না।
ও রব্বুল আলামিন, আমি দুনিয়ার ঘর বাড়িতে বসবাস করতে পারি না, ঘর রোদ্র সইতে পারি না, প্রবাহিত বাতাস সইতে পারি না, বেশি গরম সইতে পারি না, বেশি ঠান্ডা সইতে পারি না, উন্মুক্ত পরিবেশ আমি বরদাস্ত করতে পারি না।
আমাকে তুমি যেভাবে বানাইছো আমার শরীরের সাথে অ্যাডজাস্ট হয় এমন একটা আবহাওয়া দিয়া, এমন সুন্দর একটা ঘর দিয়ে তুমি আমাকে রেখেছো।
আমাকে তুমি যেভাবে বানাইছো আমার শরীরের সাথে অ্যাডজাস্ট হয় এমন একটা আবহাওয়া দিয়া, এমন সুন্দর একটা ঘর দিয়ে তুমি আমাকে রেখেছো।
অতারিফু মাকানি, তুমি আমার ঘর বাড়ি সম্পর্কে খবর রাখো।
ওয়াতারিফু মাকানি, তুমি আমার ঘর বাড়ি সম্পর্কে খবর রাখো।
ওয়াতারজুকুনি ফি কলবি হাজারি, আর এই পাথরের পেটের মধ্যে রাইখা আমার যেমন খাদ্যের দরকার তা তুমি দিয়ে যাচ্ছ।
ওয়াতারযুকুনি ফি কলবি হাজারি, আর এই পাথরের পেটের মধ্যে রাইখা আমার যেমন খাদ্যের দরকার তা তুমি দিয়ে যাচ্ছ।
ও রব্বুল আলামিন, আমি একেবারে তরল খাইতে পারি না, তরল খাইলে তৃপ্তি পাই না, শক্ত আমি চাবাইতে পারি না, নরম কাঁচা ঘাস আমার দরকার, তা তুমি নিয়মিত আমার জন্য তিন বেলা পরিবেশন করছো।
ও রব্বুল আলামিন, একেবারে তরল খাইতে পারি না, তরল খাইলে তৃপ্তি পাই না, শক্ত আমি চাবাইতে পারি না, নরম কাঁচা ঘাস আমার দরকার, তা তুমি নিয়মিত আমার করছো, এই জন্য সব
এই জন্য সব পবিত্রতা তুমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম পোকাটার এই তার জবানের জিকির আর শুকর এগুলো শুনলেন আর দেখলেন, আর তার খাবারের ব্যবস্থা দেখলেন।
মুসা আলাইহিস সালাম পোকাটার এই তার জবানের জিকির আর শুকর এগুলো শুনলেন আর দেখলেন, আর তার খাবারের ব্যবস্থা দেখলেন।
রব্বুল আলামিন সরাসরি দেখাই দিছেন, মুখ দিয়ে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ভাষা দিয়ে কিছু বলেন নাই।
রব্বুল আলামিন সরাসরি দেখাই দিতেন, মুখ দিয়ে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ভাষা দিয়ে কিছু বলেন নাই।
মুসা আলাইহিস সালাম দেখা হাররা মুসা সাইকা, একটা চিৎকার মেরে সিজদায় পড়ে কয়, রব্বুল আলামিন, এই পোকাটা আশরাফুল মখলুকাত না, এর জন্য কোনো নবী রাসূল দোয়া মোনাজাত করে না, এর জন্য কোনো সরকার বাহাদুরের কোনো বাজেট বরাদ্দ নাই, মালিক তুমি।
মুসা আলাইহিস সালাম দেখা হযরত মুসা সাইকা, একটা চিৎকার মেরে সিজদায় পড়ে কয়, রব্বুল আলামিন, এই পোকাটা আশরাফুল মখলুকাত না, এর জন্য কোনো নবী রাসূল দোয়া মোনাজাত করে না, এর জন্য কোনো সরকার বাহাদুরের কোনো বাজেট বরাদ্দ নাই, মালিক।
এমন একটা পোকা যার জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, হাসরে মিজানে পুলসিরাতে কোনো জবাবদেহিতা নাই। এই পোকাটারে বানাইছো মাত্র তোমার কোনো উদ্দেশ্যে, তাকে তুমি নিয়মিত খানা খাওয়াচ্ছ। ও রব্বুল আলামিন, আমার একশো ভাগ একিন আগে ছিল, এখন হাজার ভাগ একিন হয়ে গেছে। আমি মুসা চলে যাওয়ার পরও তুমি আমার বনি ইসরাইলকে না খাওয়ায় রাখবা না। রব্বুল আলামিন বলেন, ওয়াল আদিয়াতি দবআ ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফালমুগীরাতি সুবহা ফাআতারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। একটা ঘোড়ার কয়েকটা গুণের কথা বইলে আল্লাহ কসম কে বলে, ইন্নাল ইনসান আলি রাব্বিহি লাকানুত। ঘোড়ার এক মুঠ ঘাস খাওয়াইয়া দাও, ভোরবেলা উঠে দৌড়াও, যুদ্ধের ময়দানে নিয়ে যাও, পাথরের উপরে তোমার পাথরের উপর দিয়ে চলে, তোমার পিঠের পর রাইখা পাথরে আর তার পায়ের খুরের আগাতে আগুনের ফুলকি ছোটে, প্রচুর ধুলা বালুর ভিতরে মরুভূমির ভিতরে যাইয়া কাফেরের সাথে লড়াইয়ের জন্য তোমাকে প্রস্তুত পজিশন তৈরি করে দেয়। তার জীবনের মায়া সাইডা দিয়া তুমি সেই ঘোড়ার জন্য কি করেছো? মাত্র রাতের বেলা এক মুঠ খানা দিয়েছো, এক বালতি পানি পান করাইছো, তাতে তার জীবন বাজি রেখে তোমার শকর আদায় করে। দুঃখের বিষয় হলো ইন্নাল ইনসান আলি রাব্বিহি লাকানুদ। মানুষকে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে লালন পালন করি, দুনিয়ায় যত নিয়ামত আছে সব বানাইলাম মানুষের জন্য। দুঃখের বিষয়, মানুষ আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না, আমার শকর আদায় করে না। কম পড়লেও মানুষের দোষ দেয়, বেশি হলেও মানুষের প্রশংসা করে, প্রশংসা আল্লাহর করে না। পতন হয় সরকারের দোষ, আগত সরকারের প্রশংসা। পতন হলো কেন সেই মালিকের শকর আদায় করে না? সবকিছু করেছে কে? আরো জোরে কে? সামনে আরো করবে কে? বেশি বাড়াবাড়ি করলেও সোজা করে দেবে কে? একশো ভাগে কিন রাখো, বেশি বাড়াবাড়ি কেউ করবা না। বাড়াবাড়ি যারা করছে তারাই মরছে। কতক্ষণ ঠিক কি ঠিক না? সতর্কতার সাথে সামনের পথ চলতে হবে। নিয়ামতের শুকর আদায় করো। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকর আদায় করো নিয়ামত আরো বাড়ায় দেব, আর যদি বিয়াদবি করো সব কিছু নিজের হাতে নিয়ে নাও, তাহলে আমি আল্লাহ পাক উল্টায়া বিচার আদায় করে নিতে পারি। ঠিক কি ঠিক না? খুব সতর্ক। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। শুকর পাবে কে? আমাদের জয় দিয়েছেন, শুকর কার? কার শুকর? আল্লাহর শুকর। ঠিক কি ঠিক না? মজলিসের ভিতরে সব দলের লোক আছে, ঠিক না? কায়দায় বেকায়দায় গা ঢাকা দিয়ে থাকলেও এর মধ্যে আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, হরিপুর, বাহাদুরপুর, মাদারীপুর, সব পুরে পুরো পুর।
সব দলের লোক আছে না নাই?
সব দলের লোক আছে না নাই?
কেউ কে শক্ত বলে তার মনে আঘাত না দিয়া যে যে অবস্থানে থাক আছে থাক, আমরা আল্লাহর ভয় অন্তরে তৈরি করি।
কেউ কে শক্ত বলে তার মনে আঘাত না দিয়া যে যে অবস্থানে থাক আছে থাক, আল্লাহর ভয় অন্তরে
কথা বলুন ঠিক ঠিক না? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আইসা এদিনের এই ঘটনার পরে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ঠিক আছে, আর আমার কোনো আবেগ আবেগ আর আশা নেই, তুমি এনি টাইম জিব্রাইলকে পাঠায় দিতে পারো।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আইসা এদিনের এই ঘটনার পরে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ঠিক আছে, আর আমার কোনো আবেগ আবেগ আর আশা নেই, তুমি এনি টাইম জিব্রাইলকে পাঠাই দিতে পারো।
এ ঘটনা চলে যাওয়ার সাথে সাথেই জিব্রাইলকে পাঠাই নেই, আজরাইলকে পাঠাই নেই।
এই ঘটনা চলে যাওয়ার সাথে সাথেই জিব্রাইলকে পাঠাই নেই, আজরাইলকে পাঠাই নেই।
কিছুদিন পরে আজরাইল জিবরিল আলাইহিস সালাম সব নবী রসুলদের ব্যাপারে এই সিদ্ধান্ত আল্লাহ শিরোধার্য।
কিছুদিন পরে আজরাইল জিবরিল আলাইহিস সালাম সব নবী রাসূলদের ব্যাপারে সিদ্ধান্ত আল্লাহ শিরোধার্য।
প্রত্যেক নবী রসুলের জান নেওয়ার আগে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মারফত নবীর কাছে প্রস্তাব পাঠায়, আতামুতু আম তাহিয়া, আপনি কি আরো আরো বেশ কিছুদিন দুনিয়ায় থাকতে চান নাকি এখন মরার জন্য?
প্রত্যেক নবী রাসূলের জান নেওয়ার আগে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মারফত নবীর কাছে প্রস্তাব পাঠায়, আতামুতু তাহিয়া, আপনি কি আরো আরো কিছুদিন দুনিয়ায় থাকতে চান নাকি?